Good afternoon and welcome back to my channel Tusu ক্রিয়েশনে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে সানডে, আজ যাচ্ছি আমি আমার দিদির বাড়ি, মানে লক্ষ্মীকান্তপুর। তো আজ আমার দিদির জায়ের মেয়ের জন্মদিন, তো যাচ্ছি আমি, আমার ছেলে আর আমার পাশে দেখতে পাচ্ছ একজনকে দেখলে বসে আছে, ওটা হচ্ছে আমার জামাইবাবু। তো আমরা মানে ওখানে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আছি আমি আমাদের কাকদ্বীপ বাজারে, তো যাচ্ছি এখন স্টেশনে যাচ্ছি, তারপর স্টেশন থেকে ট্রেন ধরে তারপরে যাব লক্ষ্মীকান্তপুর মা দিদির বাড়িতে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বন্ধুরা, আগে আমার ভিডিওতে তোমরা দেখেছো যে আমি অনুকূল ঠাকুরের মন্দিরে গিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম। তো দেখো সেই অনুকূল ঠাকুরের মন্দিরের সামনে থেকে এখন যাচ্ছি, তো তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। মন্দিরটা পার হয়ে চলে এলাম, তা এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো এখন লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে বেরিয়ে এখন মা দিদির বাড়ির দিকেই যাচ্ছি। দিদির বাড়ির কাছেই এসেই গেছি প্রায়, এই যে এখনই ঢুকছি, এসে গেছি। তো যাকে দেখতে পেলে এটাই হচ্ছে আমার দিদি, ওই দিদির জায়ের মেয়ের আজকে জন্মদিন। তো আমরা গেটের কাছে একটু দাঁড়িয়ে কথা বলছিলাম, কারণ আমার আরেকটা দিদি আসবে, তো ওর জন্য আমরা দাঁড়িয়েছিলাম। ও বলছিল যে আসছে, ও এসে গেছে এখানে, ফোন করেছিল। তো ওই জন্য আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম ওই দিদিটার জন্য।
তো এবারে আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি, আর ওই যে ছুটে ছুটে আসছে ওটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার ছেলের জন্য ছুটে ছুটে আসছে, ছেলেকে দেখতে পেয়ে সেখান থেকে ছুটে ছুটে আসছে, ছেলের কাছে গেল। এরপর আমরা বাড়িতে ঢুকে এলাম।
ওটা এখন চললে হয়ে যাবে ওই জন্য। কেউ যখন না পড়ে আমি তাহলে বলে নিয়ে কি হলো? কি হলো? ঠিক আছে, পরে গল্প করবি এখন। পড়া বাজে দিস কি টাইমটা চলে যাচ্ছে।
মেজদা কি সুন্দর একটা ড্রেস।
আমার দিকে, ওদিকে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখো। দাদু আর দিদা একটু ডেকে দাও।
এই দাঁড়ান।
না সামনে এদিকে দেখো।
বলে দিল বাবু,
Happy birthday to you.
তো এখন আশীর্বাদের পর্ব চলছে। এখন যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিজের দিদি, মানে আমার বড় দিদি, ওই আশীর্বাদ করছে।
এইবার সুপার মডেল আসছে। তার সব সাইড পিস, সাইড পিস। মায়ের বেলাটাই ফালতু হয়ে গেল। সত্যি কারে দুধের মাছ। বড় মামাটাই ভালো হলো না। ওই সময় আমাদেরকে সরিয়ে দিল। এই 10টা পড়া মুকুট খুলবে না, একটা হয়ে যাচ্ছে। কি গরম হচ্ছে এইখানে বেশি গরম না এটা। যাও যাও মামা।
এবার চলছে খাওয়া দাওয়ার পর্ব, তা আমরাও উপরে চলে এলাম। তো এখন খেয়ে ওপরে এসে তারপরে দিদির রুমে এসে বসলাম। তো বসে এবার গল্প করছিলাম একটু, মা ছিল, আমি ছিলাম, আমার দিদি, সবাই মানে একটু গল্প করছিলাম। এরপরে ট্রেন ধরবো, বাড়ি যাব।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আজ গভীর দীর্ঘশ্বাস, আজ শিক্ষার পরিহাস, আজ ফেল আজ পাশ, বিরক্তি 12 মাস, ওরা বড় হবে চলবে গাড়ি, আমি রাখবো ঘাস।